আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মাজারে কোনো কিছু চাওয়া যাবে না যা চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে এই বিষয়ে মিজানুর রহমান আঝারি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করলেন ইতম মিসকিনদেরকে সহায়তা করবে দান সদকা ওইখানে করবে ওইদিকে টাকা না দিয়া মাজারে যে টাকা দায়েরকম লোক আসলে নাই মাজারে টাকা দেওয়া যাবে অপরাধ জানে মাজারে কেন টাকা দিবেন ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে উনার টাকা লাগবে টাকা লাগবে জীবিত যারা আছে আমাদের কথা করীব দুঃস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য এই জন্য মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আসারা নাই আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জ এগুলো নাই হ আছে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও দেখব মাজারের আবার মশারিও দিয়া রাখে আছে না নাই যিনি শুয়ে আছে ওনার কি মশার কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজে রে বাঁচাইতে না পারে উনি আম ঘুরে বাঁচাবে কি দাদাবালে ঠিক আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় দিবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত তো এ কেমন আল্লাহর বলি সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এটা সালতা ফাসআলিল্লাহ ফরিয়াত করবা তো কার কাছে করবো আল্লাহ চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে আল্লাহ হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে না বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কি আমাদের কিছু দিতে পারে এজন্য ওনার কবরে যেও চাওয়া যায় না ওনারে সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবীকে সালাত সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীরে বলা যায় না ইয়ার সুলাল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন এরা সুলাল্লাহ আমার নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি অ্যানাউন্সমেন্ট চলতেছে কাউন্সিলর নির্বাচন তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় না তো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়ে

আটটা জান্নাতের যে স্টেজ এই আটটার সবগুলাই থাকবে না উনি থাকবে জান্নাতুল ফেরদাউস কোনটাই থাকবে তাহলে আমরা থাকবো কই ইনশাল্লাহ করবেন না নবী থাকবে একটাই আমরা আর একটাই এটা সম্ভব অন্য কোন জান্নাত দিয়ে আমাদের বুঝ দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী যে দিকে আমরা থাকবো বিশ্ব নবী থাকবে জান্নাতুল ফেরদাউস আমরাও থাকবো ফেরদাউস ইনশাল্লাহ পড়ে এত বিশাল জান্নাত কোনো ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজা দরজা ছিলেন তো না বিষ্ণুবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিষ্ণুবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মক্কা তা হাজার ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শুনো শুনো বিষ্ণুবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় কয়েকশো কোটি লোক জান্নাতে ঠিক যাবে তো ওই জান্নাতে আমরা সবাই যদি ফের দাউসে থাকি আল্লাহর কোন ঘাটতি আছে ওই আল্লাহরে থইয়া মাজারে যায় ওই আল্লাহর না ডেকে বাবারে ডাকে ওই আল্লাহর কাছে না যে মাজারে যে লাল সালু দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবের ডেঙ্গুরু ওর মারে মশাই কামরায় ওর বাবারে মশাই কামরায় বাপমার কাছে যায় না বাপ মা যে কত বড় পীর সাহেব গোটা বিশ্বের পীর সাহেবরা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন হি ইউজ টু থ্রো কোশ্চেন টু দ্য অডিয়েন্স শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দিতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভোলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন ইন্নামিনা সাজারাতি সাজারাতুন লা ইয়াসকুতু ওয়ারাকুহা ও সাহাবারা গাসের মধ্যে বৃক্ষলাজার মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাসের কোনো পাতা ঝরে না মাসালুহা কামাসালুল মুমিন ওই গাসের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো হাদিসুনি মাহিয়া দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে

দেখেন বিষ্ণবীর শিখানোর কত চমৎকার তো সে পদ্ধতির অংশ হিসেবে বিষ্ণবীর আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেনা আমি এবং ইয়াতিমের যত্ন যারা করে তারা জান্নাতে একসাথে এইভাবে থাকবো